Hello what's up guys, welcome to another video. আজকে তোমাদের দেখিয়ে দেবো কি নাকি গাঁজা খায় নাকি কি খায় সেটাও দেখিয়ে দেবো। আর আজকে শালা এনিমির যে চক্করে পড়ছিলাম ভাই, জুনিয়র চক্করের বাইরে গেছিল গা একবারে একবারে মনে করো যে শেষ করে ফেলেছিল চার মূর্তি ধরে। তাহলে বেশি বকবক না করি, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, আমি স্ক্রিন রেকর্ড করতে ভুলে গেছিলাম, এর জন্য ফ্রি ফায়ারের স্ক্রিন রেকর্ডার থেকে আমি রেকর্ডটা করে নিয়েছি। নর্মাল ম্যাচের মতো আমি নেমেছিলাম পচিন ওকে অন্য লুট করে আমরা চলে যাচ্ছি রাজদিতে। রাজদিতে দেখি এখানে একজন বান্দা রিভাইভ দিচ্ছে। রিভাইভ দেওয়ার জন্য আমি দিচ্ছিলাম রাশ, ওরা তোরা রাশ দিতে যাচ্ছি, কিন্তু পিছনে আমার টিমমেটরা লুটমুট করতে ব্যস্ত হয়ে গেছে। শালাদের বলছিলাম আমি এখানে আস, কিন্তু আমাদের একটাও ব্যাকআপ দিতেছিল না। পরে আমাদের তিন নম্বর যে সুদীপটা চলে আসছিল, সুদীপ ভাই। তারপরে আমি রাশ দিই, সাহস করে রাশ দেওয়ার পর তারপর থেকে ওখান থেকে চান্দু ওইখানে গেল। ওইখানে যাওয়ার পর আমি দেখি উনি রাশ দিচ্ছে, আমি তারপর কিলটা পাছা মেরে নিই। এটা হলো কিল চুরি করার টেকনিক, মানে কিল তো চুরি হয় নাই, আমি কিল করলাম, এটা কিন্তু চুরির মতোই মনে হচ্ছে। তারপর এখানে দেখলাম আবার ফ্যাক্টরিতে বলে এনিমি আছে, ফ্যাক্টরিতে এনিমি আছে দেখে আমি এখানে জুম করছি, দেখি লাল হবে কি হলো না। তারপর ওই সাইডে দেখি গাড়ি নিয়ে যাচ্ছে, ওই আমি গাড়িটা ফাটালাম, ফাটিয়ে তারপরে রাস্তা দিয়েছিলাম। ওখান দিয়ে আমার চার নম্বর, আমি তো চার নম্বর, আমি উল্টা পাল্টা হয়ে গেছি ভাই। তিন নম্বর আমার সাথে রাশ দিচ্ছে, আমি ওই সাইড দিয়ে ঘুরে যাব প্ল্যান করে ঘুরে যাচ্ছি, ও উনি ওই সাইড দিয়ে যাচ্ছে, আমি ঘুরে যাচ্ছি। ঘুরে যেয়ে আমি তিন নম্বরের কথা না ভেবে উল্টা পিছন দিয়ে রাশ দিয়ে দিলাম। তারপরে এখানে একটা এনিমি দেখতে পেলাম, সামনে উপর থেকে নামছে। উপর থেকে নামার এনিমিকে একটু ড্যামেজ দিতে চেয়েছিলাম, কিন্তু ড্যামেজটা না দিতে পারলাম। তারপর সাইডে দেখলাম এনিমি কই যে গেল, শালাকে ফাইট করতে যেয়ে দেখি এনিমি নাই। রে ধাপাস, উপর থেকে নেমে ধাপাস করে দিচ্ছি ভাই, ধাপাস। তারপরে আরেক বান্দা দেখি উপরে লুট করতেছে, আমিও একটু লুট করতে যাচ্ছিলাম। লুট করে যাওয়ার সাথে সাথে দেখলাম উপরে বলে এনিমি, উপরে এনিমিকে জুম করে মারতে যাচ্ছি, কিন্তু হেড লাগছে না। পর ধাপা ধাপ একটা হেড লেগে গেল। কক ক্রপ গান নাকি কি বলে এটা, হ্যাঁ ক্রপ গানের অনেক বেনিফিট আছে ভাই, এটা চালিয়ে দেখো একদিন। আপনার ক্রস পাওয়ার নিয়ে যেতে যাচ্ছিলাম ভাই, ক্রস পাওয়ারটা লাগবে, থ্রি লেভেল করতে হবে, ক্রস পাওয়ার নিয়ে যাচ্ছিলাম, কিন্তু ক্রস পাওয়ার এখানে একটাও নেই ভাই।
তারপর দেখি তো তো সরে সিটে আসে আমার টিমমেটগুলো। তারপরে আমি বললাম একসাথে আসো ভাই, একসাথে না আসলে আমরা কে জিততে পারবো না এটা। তারপর দেখি আমার কিলটা হয়ে যায়, কিন্তু ওই সাইড দিয়ে এক নাম্বার ডাউন। পরে আমি রিভাইভটা দিয়ে দিই, রিভাইভ দিয়ে তারপরে উপরের দিকে যাচ্ছিলাম। উপরের দিকে যাওয়ার পর দেখি কোনো এনিমি নাই, খালি সদরঘাট হয়ে গেছে এটা। তাই সদরঘাট হওয়ার জন্য আমি ওইখান দিয়ে যাচ্ছিলাম ক্লক টাওয়ারের উদ্দেশ্যে। ক্লক টাওয়ারের উদ্দেশ্যে আমি চলে যাওয়ার সাথে সাথে বললো পিছনে বলে আবার এনিমি আছে, এর জন্য আমি পিছনে চলে গেলাম। আবার পিছনে দেখলাম আবার রিভাইভ সেন্টার ওইখানে এনিমি উপরে চলে গেছিলো, এর জন্য ওনাকে ব্যাকআপ দিতে যাচ্ছি, কিন্তু এনিমি খুঁজে পাচ্ছি না। এনিমি তো সামনে দেখার দেখলাম, এর লিগে রাশ দিয়ে দিচ্ছি। দেখি সামনে এনিমিটা এসে পড়ছে, তাই এর লিগে আমি রাশ দিলাম। উনি দেখি তাপ করে রাশ দিছে, কিন্তু মেরেও দিল রে ভাই। তারপরে এখানে আমি দেখছিলাম যে হেডমেট মারা যায় নাকি, ওই সাইডের একটা এনিমি দেখছিলাম, কিন্তু পেলাম না। পরে পিছন দিয়ে গেছে গা, নাকি উপরে নেমেছিল, দেখতে পেলাম না উপরে নামছিল নাকি কই নামছে শালায়। তারপরে সাইড দিয়ে দেখি আরেকটা এনিমি এসে পড়ছে, ওটাকে মারার জন্য আমি দিয়েছি রাশ। মার মার, এই আমার টিমমেটটাও ডাউন হয়ে গেল, এর জন্য আমি রাশ দিয়ে দিলাম, কিন্তু শালায় প্যাক করে নিল। প্যাক করার সাথে সাথে আমি উপরে যে রিভাইভ দিতে যাচ্ছিলাম, কিন্তু উঠতেই পারছিলাম না ভাই। পরে কত কষ্টে মষ্টে উঠে ভাই ওনাকে রিভাইভ দিলাম। রিভাইভটা দেওয়ার সঙ্গে লগে দেখি গুলো ভেঙে ফেলাইছে। তো সাইড দিয়ে দেখি ড্যাম করে দিলাম, দিয়ে ডাউন। দেওয়ার সাথে সাথে ডাউন হয়ে গেল। আবার সাইড দিয়ে আরেকটা এসে পড়েছে, ওটাকে মারা মারতে মারতে আবার পিছনে বলে আরেকটা এসে পড়ছে, ওর ক্লিয়ার দিচ্ছি, আর পিছনে আরেকটা বলে এসে পড়ছে, ওটা আবার রাশ দিতে গেছি আমি, রাশ দিতে যে ও আবার বেঁকা গেছে, আবার রাশ দিতে গেছি, ও সাইড দিয়ে আবার ঘুরে গেছে। আবার দিতে যাচ্ছিলাম, কিন্তু ও সাইড দিয়ে আবার ওইখান থেকে গেছে। গেলে আমি রিভাইভ দিতে চলে যাচ্ছিলাম, তিনজন দেখি ডাউন হয়ে গেছে দাবাস। ও আমাকে অনেক ড্যামেজ দিচ্ছিল, আমি মেডিটা পেঁচিয়ে তারপরে ওকে মারার চেষ্টা করছিলাম। করকান দিয়ে তো গুলো ফাটে, জুম আউট করলাম, দেখি মরে গেল। তারপরে আমি রিভাইভ দিতে চলে গেলাম, কিন্তু রিভাইভ দেওয়ার পিছনে আবার এনিমি লেগে গেছে ভাই। পিছনে এনিমিটা খাবার নেওয়ার জন্য গেলাম, ওই শালা আমার উপরে রাশ দিয়ে দিয়েছে। প্যাক করলাম, প্যাক করে আমি মেডি মারছি, কিন্তু এনিমিটা কোনো কিছুই করছে না। এর জন্য আমি মনে হচ্ছে চলে গেছে শালায়। এর লেগে আমি দেখছিলাম কিভাবে ওঠা যায়, যদি উঠে মারি তাহলে ঠিক আছে, গুলো ভেঙে মারলে তো আমাকে মেরে ফেলবে। এর লেগে আমি দেখছিলাম কিভাবে ওঠা যায়। তারপর দেখলাম আমার কাছে বক্স আছে, বক্সটা নিয়ে আমি সুপার মেডিটা নিলাম, নিয়ে দেখি দাবাস করে আবার ও আমার প্যাকের মধ্যে ঢুকে গেল। কিন্তু অনেক কষ্টে শালাকে মারতে পারলাম, মেরে তা।
পরে আমি একটা মেডি করে নিলাম। মেডি করার সাথে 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 গুলোটা ভেঙে ধাবাস করে শালা মেরে ফেলল। এই মারাটাই ভাই সাতটা কিল করছি ভাই, সাতটা কিলের করা সত্ত্বেও ভাই আমাকে দেখাই কি কি করেছে আমার লোকে। কিনে নাকি গাঁজা খায় নাকি মদ খায়, যে এটা তার প্রমাণ। দেখো একদম দশ মাইনাস দিছে, সাতটা কিল করছি তাও দশ মাইনাস ভাই, এটা কোনো কথা? সাতটা কিল করার সত্ত্বেও কি দশ মাইনাস দেয় কেউ? এটা আমার প্রথম ম্যাচ ছিল, তাও আমাকে দশ মাইনাস দিয়েছে, এটা কোনো কথা ভাই?